Hello viewers, good morning. Sitanj ব্লগের নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। প্রথমেই দেখো আমি কিছু সবজি কেটে নিয়েছি, শীতকালীন সবজি। তো প্রথমে রয়েছে গাজর, তারপরে ফুলকপি, তারপরে সিম, তারপরে রয়েছে বাঁধাকপি আর একটা লঙ্কা। তো এইগুলো দিয়ে চিকুকে আজকে আমি ভেবেছি ডালিয়া বানিয়ে দেবো। অনেক দিন ধরে বানানো হয় না।
চিকু এখানে দাঁড়িয়ে আছে আমার সঙ্গে, দেখছে। আর এখানে যে ওর রান্না, এই দেখো। তো ও বলেছে সব কিছু আমি যা যা দিয়েছি ও আমার থেকে বেশি দিয়েছে, আলু দিয়েছে, সরি ভুল হয়ে গেছে, আমার আলুটাই দেওয়া হয়নি। তো চিকু রান্না করবে আর আমি রান্না করব। ও বলছে কি আমার রান্না বেশি টেস্ট হবে, মানে চিকুর রান্না বেশি টেস্ট হবে। তো দেখা যাক কার রান্না বেশি টেস্ট হয়।
ভাই।
আমি বলেছি আমার রান্না টেস্ট হবে। তো চলো আমরা যে দুজনা মিলে একসঙ্গে রান্না করব, তারপরে খেয়ে দেখবো কার রান্না টেস্ট হয়েছে।
হ্যাঁ
তো তোমরা আমাদের সঙ্গে থাকো আর দেখতে থাকো ভিডিওটা।
হ্যাঁ মা, হ্যাঁ।
তো চলো। ও চিকু আবার পদু পদু দেখাচ্ছে। তো আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর এদিকে চিকু রান্না হচ্ছে। চিকু রান্না বসিয়ে এই দেখো কোথায় গেছে, ওই দেখো ওর দিদুনের কাছে, একটু জুম করে দেখাই, ওই দেখো।
আজকের এই সকালটা 2024-এর শেষ সকাল। আজকে হচ্ছে 31শে ডিসেম্বর। তো আজকে একটু কেমন কুয়াশা কুয়াশা চারিদিকে, আর সূর্যি মামা দেখো অল্প অল্প করে উকি দিচ্ছে। তো যাই হোক, আজকে চিকুর জন্য তো ডালিয়া বানাবো, বেশ ভালোই লাগবে ঠান্ডা ঠান্ডা ওয়েদারের মধ্যে খেতে গরম গরম ডালিয়া। তো চলো এখন রান্নায় ফেরা যাক। তো দেখো তেলটা অনেকটা গরম হয়ে গেছে, ধোয়াও বেরোচ্ছে। তো এখন আমি ফোড়ন দিয়ে দেবো।
তো ফোড়নের মধ্যে আমি দিয়ে দিচ্ছি প্রথমেই তেজপাতা। গ্যাসটা কমিয়ে রেখেছিলাম, একটু বাড়িয়ে দিই। তেজপাতাটা একটু পোড়া পোড়া হলে তারপর আমি সব পাঁচ ফোড়ন আর আদাটা দিয়ে দেবো। চিকু তোমার রান্না পুড়ে গেল তো, আসো। চিকু রান্না বসিয়ে দিয়ে গল্প করতে শুরু করে দিয়েছে। চিকুর দেখো গোটা আলু সবকিছু সুন্দর, দেখি তো রান্নাটা। ওয়াও, এই দেখো নুন দিয়েছে, সবকিছু দিয়েছে। হ্যাঁ না তোমার আলু নিইনি আমি, তাই আমি দেখো এভাবে রান্না হচ্ছে আমার। ও কালারফুল রান্না দেখেছো বাবা, সুন্দর হচ্ছে তো।
আমারটা হচ্ছে।
তোমারটাও ফুটছে? হ্যাঁ তাই তো, ওই দেখো সুন্দর শব্দ হচ্ছে।
হ্যাঁ,
ডালিয়া,
আমিও তাই।
তুমিও ডালিয়া? হ্যাঁ খিচুড়ি,
খিচুড়ি জানছো?
হ্যাঁ খিচুড়ি মানে ডালিয়া।
খিচুড়ি, আমিও খিচুড়ি মানে জায়গা বলেছি। পাতা কেন বলছে?
পাতা, এটা তেজপাতা।
হ্যাঁ, ও
তেজপাতা দিলে খাবার সুস্বাদু হবে। আজকে আমি আর চিকু ইয়াম্মি করে খাবো।
হ্যাঁ,
বাবা চামচ দিয়ে খাবো, হ্যাঁ হাত দিয়ে খাবো না আজকে।
হাতে আমার লঙ্কা লাগে।
আর এ বাবা শোনো না, বলছি কি না, এই যে তুমি কি করবে বলো তো, কি ডিম ভাজা দিয়ে খাবে নাকি ওই বেগুন ভাজা দিয়ে খাবে?
ডিম ভাজা আর বেগুন ভাজা।
দুটো দিয়েই খাবে?
হ্যাঁ,
ঠিক আছে। দেখো চিকু রান্না হয়ে গেছে। আর ও দেখেছো কি দিয়ে ধরেছে গরম বলে, বাপরে বাপ। আর আমার রান্না এখন আমি জলই দিতে পারলাম না। তো চলো
কেন
আমার ভাজা হয়ে গেছে, আমি এখন জল দিয়ে দেবো।
এখন জল দিচ্ছি।
দেখো চিকু আমারটা ইয়ামি হবে,
আমারটা হবে।
তোমারটা হবে।
হ্যাঁ,
ও টেস্টি।
ভেঙে না পাচ্ছে ব্যাগে।
ব্যাঙে লাফ হয় না বাবা এখানটায়।
দেখো আমি তো ভিজে তো।
এই দেখো চিকু রান্না কমপ্লিট হয়ে গেছে।
আর দেখো রান্না কমপ্লিট করেই চিকু এখন এক্সারসাইজ করছে, ওর কোমর ব্যথা হয়ে গেছে। তো চলো আমারও রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন চিকুকে খাইয়ে দেবো। আমরা খাবার নিয়ে চলে এসেছি রাস্তায়, তো এখানে বসে চিকুকে খাইয়ে দেবো। তো এই ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন কোনো এক ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।